বন্ধুরা, আমি সুমন, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বিন্দাস আছি। সকালবেলা উঠেই বাড়ির কাজকর্ম সেরে চলে এসেছি শাশুড়ি মার বাড়িতে। এই যে ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো আমি নিজের বাড়িতে নেই, শাশুড়ি মার বাড়িতে রয়েছে। এসে এই যে সবজি কাটাকুটি করছি, রান্না করব, ঠিক আছে। রান্না কি করবো এখন নিজেও জানি না। দেখলাম কতগুলো পান্তা ভাত রয়েছে, কালকে মা ভাত রান্না করেছে কিন্তু খাওয়া হয়নি। আমি আবার দিদি বাড়ি গেছিলাম, সেখান থেকে খিচুড়ি এনেছিলাম, সেটা খাওয়া দাওয়া হয়েছে। তো ওই জন্য, আর আমি তো ওখান থেকে খেয়ে এসেছি, আমি আর খেতে পারবো না বলে আমি তাও খাইছি অল্প কটা করে, সবাই মিলে খেয়েছি। বাবা আবার কীর্তনে গেছিলো, কীর্তন থেকে খেয়ে এসছে। তো মা তো হাঁড়ি ভরে ভাত নামিয়েছে, সবাই একটু একটু খেয়েছি, তা পড়ে রয়েছে পুরোই। ওই ভাতগুলোই খাবো এখন। ওই জন্য পটল আর আলু কুচিয়ে ভাজছি। আজকে যেহেতু নিরামিষ ওই জন্য ভাবছি পেঁয়াজ ছাড়া ভালো লাগবে, কিন্তু কিছু করার নেই। আর নুন হলুদ দিয়ে শুধু ভাজবো। পান্তা ভাতটা উঠে যাক, পান্তা ভাতটা খাওয়া হয়ে গেলে তারপরে আমি গরম ভাত বসাবো। এটা ভেজে নিয়ে আমি গরম ভাত বসিয়ে দেবো, কারণ মেয়েকে তো খাওয়াতে হবে গরম ভাত। আর বাবাকে দেখি পনির আনতে বললাম, পনিরের তরকারি করব। আর কি রান্না করবো নিজেও এখনও জানি না, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে কোনো হাসি খুশি অতটা নাই, এরম মানে কিরমভাবে যে বলছি নিজেও জানি না। শরীরটা একদমই ভালো নেই, পেটের মধ্যে বিশাল পরিমাণে যন্ত্রণা করছে। তাই কি আর করবো, যন্ত্রণার মধ্যে কাজ তো করতেই হবে বলো। শাশুড়ি মা তো বাড়িতে নেই, মা থাকলে মা দেয় না করতে, শরীর ভালো না থাকলে কাজ করতে বলে না, মা নিজেই সব কাজ করে শরীর খারাপ থাকলেও। তো এইটাই হচ্ছে কথা, বুঝলা তো। চলো আমি টুকটাক করে সারি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে পটল কেটে নিচ্ছি, আলু কেটে নিচ্ছি, দুটো কেটে একদম ছোটো ছোটো টুকরো করে নেব, নিয়ে ভাজবো। আজকে নিরামিষ, কিন্তু কিছু করার নেই, পেঁয়াজ দিতে পারবো না। আর এটা ভাজার একটাই কারণ, পান্তা ভাত রয়েছে, কালকের অনেকগুলো ভাত বেঁচে রয়েছে, কী দিয়ে যে খাবো সবাই বুঝতেই পারছি না আমি। আর শাশুড়ি মা চলে গেছে আজকে কাজে, সকালবেলা উঠে কাজ কাজকর্ম ঘরে সেরে চলে গেছে কাজে। আর আমিও তো বাড়িতে কাজকর্ম সেরে তারপরে এসেছি এখানে। তো এই যে ভাবলাম কি তাহলে নুন হলুদ দিয়েই ভাজা যাক, কি করবো আর। এই নুন হলুদ দিয়ে ভাজাটা দিয়েই মানে পটল আলুটা এটা দিয়েই সবাই আজকে ভাত খেয়ে নেবে, পান্তা ভাত। তারপরে গরম ভাত বসাবো, এটা ভেজে নিয়েই গরম ভাত বসিয়ে দেবো, কারণ মেয়েকে তো ঠান্ডা ভাত খাওয়াবো না, ওই জন্য গরম ভাতটা বসিয়ে দেবো। আর বাবা এই যে প্রসাদ নিয়ে আসলো, যে একসাথে কীর্তন করে তো, ওদের তো পুজো ছিল, ওই জন্য প্রসাদ নিয়ে আসলো। আর দুবেলা দুধ দিয়ে গেছে, সেটাকে জ্বালিয়ে রেখেছি। আর এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেছে, সেটাই শেয়ার করতে আসলাম। যেমন দেখো, দেখো সোয়াবিনের তরকারি আদা জিরে লঙ্কা বাটা দিয়ে, আর এদিকে করেছে ওই যে পটল আলু ভেজেছিলাম সেটা অল্প একটু রয়েছে, আর কুমড়ো ফুল ছিল দু তিনটে গাছে হয়েছে, মা আবার পেরে থুয়ে গেছে, সেটাই আর কি বড়া করে থুয়েছি।
আর হলো শাশুড়ি মাও বাইরের কাজের থেকে চলে এসেছে। আর হোটেলের খাবারটা চলো তোমাদের দেখিয়ে দিই। আজকে স্পেশাল নিয়ে এসছে মটন। আমার মেয়ে তো ভীষণ ভালোবাসবে খেতে, সবাই মিলে একটু একটু করে খাবো আর কি। আর মেয়ের জন্য একটুখানি বেশিটাই রাখবো আর কি। আর আর জানোই তো খাসির মাংসতে হাড়টাই বেশি থাকে, মাংসটাই কম হয়। আর বাড়িতে তো সয়াবিনের তরকারি করেছে, আর হোটেল থেকেও সয়াবিনের তরকারি দিয়েছে। আর এই যে স্টিলের বাড়িটা, ওটাতে ভাত রয়েছে। তো তারপরে মেয়ে তো খাওয়া দাওয়া করালাম, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম। আর বাবা গেছে আজকে কীর্তনে, আজকে কীর্তন রয়েছে, ওই জন্য আমি আবার চলে আসলাম এই যে দোকানে, দোকানের জামা কাপড় আর কি গোছাতে। নাহলে তো বাবা আর হলো বরমশাই দুজনে মিলেই দোকান গুছিয়ে ফেলে। আর যদি ও একা গুছাতে যায় তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। দেখো মেঘলা আকাশ হয়ে রয়েছে, কখন বৃষ্টি নামবে ঠিক নেই আর কি। ওই জন্য তাড়াতাড়ি করে, যেহেতু মেয়ে ঘুমিয়ে পড়েছে, শাশুড়ি মাও স্নান করে আসলো, আমি স্নান করার জন্য ওয়েট করেছিলাম যে যাও তুমি স্নান করো আসো, আর আমি মেয়েকে এদিকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে আবার হাটের দিকে যাব। তো ঘুম থেকে উঠলে মা দেখবে। আর এদিকে আমি চলে এসেছি হাটে। দেখো সব জামা কাপড় গোছানো হয়ে গেছে, সব বস্তাও করা হয়ে গেছে, ব্যাগও গিট বাঁধা হয়ে গেছে। শুধু এখন ভ্যান ডাকবে আর বাড়ি যাবে। তার আগে আমি বাড়ি যাব, গিয়ে তালা টালা সব খুলবো ঘরের। তারপরে তো অনেকক্ষণ পরে আসলাম, বাড়ি গেছিলাম, তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আমি আবার খাইনি, ভাবলাম বরমশাই আসুক একসাথে খাওয়া দাওয়া করবো। তো মেয়েকেও কিছুটা ভাত খাইয়ে দিয়েছি মাংস দিয়ে, সবাই মিলে খেয়ে দিয়ে এই যে চলে এসেছি এখন কৃষ্ণদার বাড়িতে। ওই যে গাড়িতে একটু তেল ভরলো আর তারপরে সোজা চলে আসলাম। তো আমার মেয়ে এখানে এসে খুব মজা পায়, এই যে দিদি পায় দাদা পায় বলে কথা, খুব মজা। দেখো নাচানাচি, দৌড়াদৌড়ি, খেলাধুলা সবই কিন্তু এখানে থাকে। ও ভীষণ ভালোবাসে। বুঝতেই পারছো বাড়িতে সবসময় একা একাই থাকে তো, আর শাশুড়ি মারা নিয়ে আসে, নিয়ে এসে একটু মন্দিরে ঘোরা, এই তো। আর আমাদের এখন উঠোনে জল কাদা পেছলা সব জমাতে মেয়ে এখন উঠোনেও একটু খেলতে পারে না। যাই হোক, এখান থেকে তো বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করে বাড়ি গেছিলাম। বাড়ির থেকে আবার পরের দিন সকালবেলা চলে এসেছি। এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকেও হচ্ছে নিরামিষই রান্না, মা যেহেতু একাদশী পালন করবে ওই কারণে। তো এদিকে করছে হলো পনিরের তরকারি, আর মা ঘ্যাটা তরকারি নামাবে। ওদিকে কিন্তু বাইরে ভাত নামানো হয়ে গেছে, ভাতটা মা উনুনে করলো, আর আমি বললাম তাহলে আমি পনিরের তরকারিটা করে ফেলি। ঠিক আছে তো না সোনামা, সোনামা এই যে চুল কেটে এসছে বাবার সাথে।
ফোন এসেছিল?
বদমাইশি করোনি আজকে?
না।
তাই চুপচাপ বসেছিলা? তাই চিপ কে কিনে দিয়েছে?
চুপ করে বসেছিল। বাবা না, ওই জেঠুটা কিনে দিয়েছে, জেঠু।
জেঠু কিনে দিয়েছে? তুমি গিয়ে যে কিনে নিয়ে এসছো, তো জেঠু টাকা দিয়েছে, তুমি গিয়ে কিনে নিয়ে এসছো, ওই জন্য পাপা দিয়েছে।
আমি কিনে।
জেঠু দিয়েছে, জেঠু গেলে এবার পাছায় দেবে। তুমি ভাই ঠাম্মি কই? তো পটল ভাজছে, কে খাবে? যা আমি খাবো।
গায়ে থেকে কেমন নামাচ্ছে না, চুল কাটছে, ঘরে ঢুকে যাবে না হলে।
হুম, আমার একটু দাও চিপ, একটু খেয়ে নাও না ওর থেকে একটুখানি।
ওই দেখো আমি একটু খাই।
এই রেখে দাও, রেখে দাও, পরে খাবে কোন।
নাই চিপ নাই গা, এই যেটুকুনি আছে।
খেয়েছে? তা খা, খেয়ে নে, ছেড়ে দাও। ওইটুকুনি আছে, তাড়াতাড়ি খা, স্নান করবি। চিপটা ছাড়ছেও না, স্নান করাবো কি করে? ওই দেখ আমি কিন্তু পটল ভাজা খেয়ে নিল, তাড়াতাড়ি খা।
তোমার তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, চান করবো আমরা, তাড়াতাড়ি খাও, ধরো কেন ধরো।
ওর পরে আর পরে আসা হয়নি। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে আসছে আর কি। এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো, সন্ধেটাও দিয়ে নেবো। কি বলো তো, ওদিকে পনির তরকারি আমি রান্না করেছিলাম, আর মা ওই যে লাউয়ের, লাউয়ের বলছি কুমড়োর ডগাগুলো সব কেটেছিল। মা বাড়িতেই কুমড়ো গাছ লাগিয়েছিল, এত মানে স্বাদ খেতে, ডাঁটাগুলো চিবাতে ভীষণই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। মানে আর কুমড়ো ফুলও হয়, আবার ফুলের বড়াও খেতে পারি, ভালোই লাগে। হ্যাঁ, কুমড়োর ডগা টগা সব কেটে মা সবজি কিছু দিয়ে সব দিয়ে একটা ঘ্যাটা তরকারি করেছে। মা হাতে নিরামিষ তরকারিটা হেভি লাগে, কিন্তু ওই যে হোটেল থেকে যদি নিরামিষ তরকারি নিয়ে আসে, মা রান্না করে যদিও বা ভালো লাগে না খেতে, কেন কি জানি একদমই টেস্ট লাগে না। আর যেটা মা বাড়িতে রান্না করে নিরামিষ তরকারিটা, ওটা খেতে আবার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এদিকে সন্ধ্যেটা দিয়ে নিই। আর ওইলো আজকেও যাবো আর কি কৃষ্ণদার বাড়িতে। কালকে তো গেছিলাম দরকারে, আজকেও যাব দরকারেই। আজকে হলো কৃষ্ণদার ছেলের আবার জন্মদিন, কিন্তু ওরা আবার একদিনেই করে, মেয়ে ছেলে দুজনারই। কারণ কি বলো তো, আজকে হলো কৃষ্ণদার ছেলের জন্মদিন, তো কাল বাদে পরশু দিনই আবার মেয়ের জন্মদিন। ওই জন্য মেয়ের জন্মদিনেই একবারে দুজনেরটা একসাথে পালন করে ফেলে। এই আজকে একটু কেক কাটবে, শুধু আমরা আমরাই আর কি থাকবো, এমনি পাড়া প্রতিবেশী কেউ আসতো না। আর যখন মেয়ের জন্মদিন আবার পরশু দিন হবে, তখন আবার পাড়া মানে ডাকবে আর কি, এটাই। তো চলো যাওয়া যাক। আর এদিকে একটু সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে যাব। আর মেয়ে কিন্তু বাড়িতে নেই, মেয়ে চলে গেছে মন্দিরে, বাবা আর মা মিলে নিয়ে গেছে আর কি। যদিও বা এখনই চলে আসবে, কারণ আমরা আবার বেরোবো, কৃষ্ণদার বাড়িতে যাব। তো যাই হোক, কেক কাটবে বলে কথা, তো যাবো একটু ঘুরে আবার চলে আসবো, তারপরে আবার মেয়ের জন্মদিনে যাব, এটাই। চলো এদিকে আমার সন্ধ্যেটা দেওয়া হয়ে গেছে। আর বরমশাই খাটে শুয়ে রয়েছে। কদিন ধরে বরমশাইয়ের কাজ নেই, দুটো তিনটে ধরে দিন ধরে, তিন চার দিন, দুটো তিনটে দিন বলবো না, তিন চার দিন ধরে বাড়িতে রয়েছে, কাজের কোনো ফোন নেই। ওর চিন্তা আরও মাথা খারাপ হয়ে যাচ্ছে। একটা জিনিস আমার বরমশাই খুব খারাপ, কি জানো, যদি কাজ থাকে তাহলে আর কি বলো তো কি টেনশান থাকে না, কিচ্ছু থাকে না, পেটটা ভরে ভাত খায়, সব কিছু আর কি ঠিকঠাক চলে। আর যখনই আর কি কাজটা না থাকে তখনই আর কি ওর খাওয়া দাওয়া থেকে শুরু করে সব বন্ধ করে দেয়। বলে কি যে আমার হজমই হয়নি, আমি ভাত খাবো কী করে আবার। সকালে কিন্তু সেই ধরো সকালবেলা দশটার সময় খেলো, দুপুর তিনটে চারটের সময় তো খিদে পায় মানুষের। ও বলে কি খিদে পায়নি, যখন আর কি কাজ না থাকে তখন। তো ওই জন্য তিনটে চারটে দিন ধরে বাড়িতে রয়েছে, ঠিক করে খাওয়া দাওয়াও নেই, কিচ্ছু নেই। ও টেনশানে মাথা খারাপ, স্বাভাবিক। এখন বাবা হয়েছে, মাথায় তো একটা টেনশান থাকবেই বলো। তো যাই হোক, সেই চিন্তা তো হবে সে তো বুঝি বলো, কিন্তু তাও খাওয়া দাওয়াটা না করলে শরীরটা ভালো থাকবে বলো। তো সেদিনকে তোমাদের বললাম না যে মি কৃষ্ণদার ছেলের জন্মদিন, কিন্তু আমার ভুল হয়েছে, মিস্টেক হয়েছে একটা বড় সড়ো প্রথমে বলাটা, খানি আজকে জন্মদিন। এখানে কিন্তু তিন দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। অনেক কটা দিন ধরে রেগুলার ব্লগ দিতে পারছি না, মানে ঠিক করে ভিডিও করতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। কিন্তু কি করা যাবে বলো, আমার হচ্ছে না। এই শরীর খারাপ নিয়ে উঠছি, পেটে ব্যথা, যন্ত্রণা, সেলাই ব্যথা, তারপরে তো ওই যে এই বাড়ি ওই বাড়ি দৌড়াদৌড়ি আছেই, এই নিয়ে তো সারাদিন চললো। আজকে হলো, আজকে এই যে মিঠি এসছে, মিঠির ভাইয়ের জন্মদিন, কিন্তু আজকে তো কিছু করবে না, রাত্রেবেলা একটু কেক কাটবো তখনই যাব। আর মিঠি আজকে আমাদের বাড়িতে একটাই কারণ, ওই যে কৃষ্ণদা আর কৃষ্ণদার বউ সব মানে ডাক্তারের কাছে যাবে ডাক্তার দেখাতে। তো ছেলেকে নিয়ে গেছে, ছেলে যেহেতু ছোটো, মেয়ে তো বড়, ওই জন্য আমার কাছে দিয়ে গেছে। আমার তো ভীষণ খুশি দিয়ে গেছে বলে, কারণ এই যে আমার মেয়ে দেখো ভীষণ, আমি যতটা না খুশি আমার থেকে বেশি খুশি আমার মেয়ে। সারাটা দিন যুদ্ধ করে খেলাধুলা করে এই বেলা এখন চারটে বাজে, চারটে না তিনটে বাজে, এখন গিয়ে ঘুমিয়েছে। সারাটা দিন কিন্তু ঘুম নেই। সকালবেলা যে উঠেছে, যে মিঠি এসেছে, ওই যে নাচানাচি খেলাধুলা শুরু হয়েছে, বন্ধ নেই। তো বরমশাই আজকে মাংস নিয়ে এসেছে, একদমই কম ঝাল দিয়ে রান্না করেছে, কারণ মিঠি একদমই ঝাল খেতে পারে না। ধরো দু চারটে লঙ্কা দিয়েছে গোনাগুনতি আর কি, আর সব গোটা গোটা দিয়ে রেখেছে, সবাই সবার মতন চটকিয়ে খাবে। আর বাইরে দেখো ঝমঝমিয়ে এক ঝাঁপ বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে যে জল জমে গেছে। আর আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাচাকুচি করলাম, কারণ ভিজিয়ে ফেলেছি, এখন কাচাকুচি না করলেও তো হতো না। বিছানার চাদর ফাদর সব চেঞ্জ করেছি সকালবেলা, সেগুলো আর শেয়ার করতে পারিনি একটাই কারণ, কারেন্ট অফ ছিল, ওই জন্য পুরো অন্ধকারে ভিডিও কী শেয়ার করব। তো বিছানা চাদর, তারপরে হলো মশারি সব কেচেছি, কেচে এই যে জল ঝরাতে রেখে দিয়েছি বাইরে কিছু, আবার ঘরেও কিছু মেলে দিয়েছি। তো এই যে মাংস তরকারি সবার খাওয়া হয়ে গেছে, এখন দুধ আলা দুধ দিয়ে গেছে, সেটাকে জ্বালিয়ে রাখছি। সকালেই দিয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, জ্বালানোর সময় পাইনি, এই এখন জ্বালাচ্ছি। আর দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে যেটুকুনি বেঁচে রয়েছে রেখে দিচ্ছি। ভাতও একটুখানি বেঁচে গেছে, সেটাও রেখে দিলাম। আর দুধটা জ্বালিয়ে খাওয়াবো সন্ধ্যাবেলার দিকে, এখন জ্বালিয়ে রাখছি। আর তারপরে এই যে সবাই মিলে একটু শুয়ে রয়েছে, অনেকক্ষণ হয়েছে শুয়ে রয়েছি, মেয়ে আর ইয়ে মিঠি দুজনে মিলে তো যুদ্ধ করছে, দুই মেয়ে মিলে।
আর আমি একটুখানি পাশে শুয়ে রয়েছি আর ওদের বকুনি দিচ্ছি। দেখো আমার মেয়ে দেখো, মানে মনে হচ্ছে কোথাও যাবে। বাড়ির এই জামা কাপড় পরতে যে কী ভালোবাসে। আর একটা কাণ্ড হয়েছে শুনবে, এই দেখো মিঠি হলো বুনুর জামা পরছে, তাহলে ভাবো তো মিঠির শরীরের চেহারার মধ্যে কি আছে, বুনুর জামা হয়ে গেছে আর কি। তো এই তো, আর তারপরে মিঠির জামা আমার মেয়ে পরছে, সেটা আবার বড় হয়ে গেছে, কিন্তু খুলতো না, পরেই থাকবে গরমের মধ্যেও। যাক, পাশের ঘরে মেশিন চলছে, এখন আবার মেশিনের ভীষণ আওয়াজ হবে, কিন্তু কি করবো বলো, আমাকে তো এর মধ্যেই তোমাদের সাথে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। আর এই যে তারপরে চলে এসেছিলাম সবাই মিলে একসাথে, এই যে তো আবার হয়ে যে কাকুলি দিয়ে আবার গাড়ি কিনে নিয়ে এসছে, মেয়ের জন্য একটা ছেলের জন্য একটা। আবার কেক কাটাকাটি হবে, তারপরে চলে যাবো বাড়ি। বাড়ি যাবো না, শাশুড়ি মার বাড়ি যাবো আগে। শাশুড়ি মার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে, তারপরে বাড়ি যাব। আমি আর আজকে খাবো না, আমার আমি খেয়েছি সন্ধ্যের পরে, আজকে পেটটা পুরো ভরা ভরা, ওই জন্য আমি আর বলেই দিয়েছি আমার জন্য রান্না করতে হবে না। গেলে হয়তো শ্বশুর মানে শ্বশুর বাবা তারপরে মা মনে খেয়ে নেবে, খেয়ে নিতে বলেছি, আর ওদিক থেকে বরমশাই হয়তো খাবে, আর মেয়েকে কটা ভাত খাওয়াবো গিয়ে, আমি আর খাবো না। তারপরে সোজা চলে যাব বাড়ি। খুব আনন্দ হলো, খুব মজা হলো। এই দেখো কেক নিয়ে এসছে, কেকটা মানে খুব সুন্দর খেতে, খুব দারুণ ছিল আর কি, চকলেট কেক ছিল, ভালোই লেগেছে খেতে। তো এই যে সবাই মিলে খুব মজা করলাম। আমার মেয়ে তো ভীষণ খুশি, আমি কতটা খুশি তার থেকে আমার মেয়ে খুশি। এই আনন্দটুকুনির জন্যই কৃষ্ণদার বাড়িতে আসি, গল্প টল্পও হয়, আমারও মনটা একটু ভালো লাগে, আর এদিকে মেয়েটাও খেলতে পারে এই যে মিঠির সাথে, মিঠির ভাইয়ের সাথে খুব মজা করে ও। তারপরে চলে যাবো বাড়ি। দেখি বাড়ির থেকে আবার ফোন করছে তাড়াতাড়ি করে আসার জন্য। আমাদের বাড়ির থেকে যদি আবার আসতাম এত টেনশন হতো না, আমরা থাকি তো তিনজনা মানুষই, তিনজনা মানুষই তো এখানে। যখন শাশুড়ি মার বাড়ির থেকে আসি তখন তো মাদের চিন্তা থাকে না যে কখন আসবে, তারপরে হলো মারা আবার মা আবার কালকে আবার কাজে যাবে, সেই চিন্তাও থাকে। তো যাই হোক, এদিকে হলো খাওয়া দাওয়া সব কিছু হলো, কেক কাটাকাটি, তারপরে চলে যাবো সোজা বাড়ি। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন সবাইকে টাটা। নেক্সট দিন আবারও আসবো নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? সবাইকে টাটা বলো, টাটা।
Tata, bye.
হুম।